নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দাস পরিবার চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন এই কামনা করি। আজ আমি আলোচনা করব দেশি মুরগি কিভাবে পালন করবেন এবং কি ঔষধ ব্যবহার করবেন। আপনি যদি দাস পরিবারের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম মুরগির বিষয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেশি মুরগি পালনে ভালো লাভ পাওয়া যায়। দেশি মুরগি কোনো রোগ অনুযায়ী ঔষধ ব্যবহার করতে হবে। ইলেকট্রল মুরগির শরীর ঠান্ডা রাখে, তাই 15 দিন অন্তর 3 দিন ইলেকট্রল জল দুপুরের সময় দিতে হবে। প্রতিষেধক হিসাবে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড সলিউবল ভেট ঔষধটি ব্যবহার করতে হবে। ভিটামিন দিতে হবে এমবিপ্লেক্স ও ভাইটামিক্স। এমবিপ্লেক্স ভিটামিন হচ্ছে বি, ভাইটামিক্স এ ভিটামিন। আর ক্যালসিয়ামের জন্য ওসমিন খুব ভালো কাজ করে, ভালো উপকার পাওয়া যায়। এবং লিভারের খুব ভালো ঔষধ হলো ব্রোটন। ব্রোটন মাঝে মাঝে 3 দিন করে দিতে হবে, তবে লিভার খুব ভালো থাকবে। এবং রোগ অনুযায়ী ঔষধ ব্যবহার করতে হবে। আপনি হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে পারেন, এলোপ্যাথি ব্যবহার করতে পারেন। হোমিওপ্যাথিতে ওষুধটির কাজ দেরিতে হয়, তাই এলোপ্যাথি ওষুধ ব্যবহার করা ভালো। যেমনভাবে রোগ হবে ওইভাবে আপনারা মুরগির ঔষধ দোকানে গিয়ে বলবেন যে আপনার ঠান্ডা লেগেছে কি চুনা পায়খানা হয়েছে, তার ঔষধ দেবে।